এগুলোর মধ্যে যে আর এই প্রিন্টের মধ্যে এরকম আমাদের প্রত্যেকটা ডিজাইনের আপনার সাত থেকে আটটা করে কালার হবে। খুবই নিখুঁতভাবে আপনার কাজগুলো করা হবে। অনেক গর্জিয়াস একটা ফ্যাব্রিক, মানে আনকমন একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কন্ট্রাস্টের মধ্যে আপনার সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন।
হুম
আমাদের কাছে লেডিস এই হুডিটা এই মুহূর্তে আপনার পাঁচ থেকে সাতটা কালার রয়েছে। আপনার তিনটা সাইজ থাকবে, মিডিয়াম, লার্জ, এক্সেল। আমাদের আপডেট এবছর আর একটা ডিজাইন, এই যে পিছনে এরকম আপনার একটা ডিজাইন রয়েছে, সামনে একটা ডিজাইন থাকবে। এই প্রোডাক্টের মধ্যে আপনার ছয় থেকে সাতটা কালার রয়েছে। এর মধ্যে আমাদের কাছে একই প্রাইসের মধ্যে আরো একটা ডিজাইন চলে আসছে। বর্তমানে ইয়াং জেনারেশনের প্রচুর চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট। ডিজাইন থাকবে, কালার থাকবে, প্রিন্ট থাকবে। আর এগুলো আপনার টু ইন ওয়ান প্রোডাক্ট হয়। প্রাইস দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা। বাচ্চাদের ঠিক হুডির মধ্যে আমাদের কাছে এরকম সাইজ রেশিও করে আপনার এখানে আঠারো, বিশ বাই চব্বিশ চারটা সাইজ পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো থাকবে, অনেকগুলো কালার থাকবে।
লেডিস অ্যান্ড জেন্টস,
একটা ট্রেন্ডিং প্রোডাক্ট আপনার হাফ জিপের মধ্যে ইয়াং জেনারেশনের খুবই আপনার চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট।
আচ্ছা,
এছাড়া লেডিসদের জন্য আমরা এখন নতুন করে একটা হুডি নিয়ে আসছি। এছাড়া ডেনিম জ্যাকেট আছে আমাদের কাছে, হুডির বেশ অনেকগুলো কালেকশন আছে, সুইট শার্ট আছে, ওইদিকে ফরমাল আপনার মোবাইল প্যান্ট আছে, আপনার ইয়ার মধ্যে আপনার কট কাপড়ের আপনার বেগি প্যান্ট আছে। মাত্র একশো আশি টাকা মেন্সের আপনার সুইট শার্টের কালেকশন।
চমৎকার।
মাত্র একশো আশি টাকা প্রোডাক্ট নিয়ে আপনি খুচরা রিটেলে অনায়াসে তিনশো সাড়ে তিনশো টাকা সেল করতে পারবেন। অনেক চমৎকার একটা ডিজাইন। আমরা একটু যদি খেয়াল করেন, এই যে হাতার আপনার এই যে ফ্রন্টে এখানে ডিজাইনটা হবে আপনার নাইকের মধ্যে এমব্রয়ডারি করা কন্ট্রাস্টের মধ্যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা আমাদের কাছে নাইকের এই সুইট শার্টটা পেয়ে যাচ্ছেন। বব এই যে ডিজাইনগুলো আপনি যদি প্রোডাক্ট না আসতে পারেন, এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করেন, আপনার নাম ঠিকানা অ্যাড্রেস পাঠান। যথেষ্ট পরিমাণ কালার রয়েছে অনেক সুন্দর সুন্দর। আমাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক চমৎকার চমৎকার কালারগুলো পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস দিচ্ছি আমরা হোলসেলে শুধুমাত্র মাত্র দুইশো সত্তর টাকা। এই যে সেম প্রোডাক্টের এটার মধ্যে আপনার সাত থেকে আটটা কালার হবে, সাইজ থাকবে তিনটা, এরকম বিভিন্ন কালার থাকবে, লোগো দেওয়া থাকবে। প্রাইস দিচ্ছি দুইশো আশি টাকা। তো একটা প্রোডাক্টের আপনার তিনটা করে সাইজ থাকবে, এম এল এক্সেল। এগুলোর মধ্যে আপনার কালার হবে সাত থেকে আটটা করে। এগুলো প্রত্যেকটা ডিজাইনের আপনার ছয় থেকে সাতটা করে কালার হবে, তিনটা করে সাইজ পাবেন, মিডিয়াম, লার্জ, এক্সেল। প্রাইস দিচ্ছি তিনশো বিশ টাকা। তিনশো বিশ টাকা আমাদের কাছে ব্যাক প্রিন্টের এরকম প্রিমিয়াম মানের হুডি পেতে হলে আপনারা অবশ্যই চলে আসতে পারেন আমাদের দোকানে। তিনশো তিরিশ টাকা, তিরিশ টাকা আমাদের কাছে এই আপনার ডেনিম জ্যাকেটটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অরিজিনাল আপনার দুবি ফেব্রিক্সের মধ্যে, ফেব্রিক্স কোয়ালিটি ফিনিশিং আপনার খুবই যথেষ্ট পরিমাণ ভালো একটা প্রোডাক্ট। আপনি যদি একটু প্রোডাক্টের সুইংগুলো ফিনিশিংগুলো খেয়াল করেন, আমরা একটু কাছে থেকে নিয়ে আসি ক্যামেরা দিয়ে একটু, প্রত্যেকটা প্রোডাক্ট আপনার সুইং ফিনিশিং ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনি যে কোনো পজিশনে ভালো মার্কেট সুপার শপে আপনি খুব ভালো প্রাইস দিয়ে সেল করতে পারবেন।
যারা এই শীতে ব্যবসা করতে চাচ্ছেন একেবারে ইউনিক কিছু আইটেম লেডিস অ্যান্ড জেন্টস, চমৎকার কিছু কালেকশন দেখাবো আজকের এই ভিডিওতে। শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আপনার এলাকায় নোয়াখালী, বরিশাল, সিলেট চৌষট্টি জেলায় কিন্তু এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। লেডিস অ্যান্ড জেন্টস, এটার মধ্যে অনেক কালার আছে, শুধু এইটা না, দেখেন ভাই পিছনে অনেক হুডি আছে, এই পাশে কিন্তু অনেকগুলো গেঞ্জি আছে, ট্রাউজার আছে, কি লাগবো ভাই যা চান সব পেয়ে যাবেন। এই যে খন্দকার গার্মেন্টস, বিশাল একটা কিন্তু শোরুম, সরাসরি গার্মেন্টস ফ্যাক্টরি থেকে এনে এখানে স্টক করা হয়েছে, এখান থেকে নিয়ে ব্যবসা করবেন। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি মোহন ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই শীত কিন্তু চলে আসছে।
ভাই শীত একবারে চলে আসছে বলতে শীত খুব কাছে অতি নিকটে আমাদের এখন শীতের আমাদের এই মুহূর্তে শীতের জন্য অনেক আনকমন এক্সক্লুসিভ কিছু কালেকশন চলে আসছে। আমার হাতে দেখতে পাচ্ছেন এই হাতে যে একটা ট্রেন্ডিং প্রোডাক্ট আপনার হাফ জিপের মধ্যে ইয়াং জেনারেশনের খুবই আপনার চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট।
আচ্ছা,
এছাড়া লেডিসদের জন্য আমরা এখন নতুন করে একটা হুডি নিয়ে আসছি। এছাড়া ডেনিম জ্যাকেট আছে আমাদের কাছে, হুডির বেশ অনেকগুলো কালেকশন আছে, সুইট শার্ট আছে, ওইদিকে ফরমাল আপনার মোবাইল প্যান্ট আছে, আপনার ইয়ার মধ্যে আপনার কট কাপড়ের আপনার বেগি প্যান্ট আছে। তো এরকম অনেকগুলো কালেকশন আছে। বন্ধুরা, আপনারা যদি প্রোডাক্টগুলো নিতে চান আমাদের কাছ থেকে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমাদের ভিডিওটা যদি একটু সময় নিয়ে আপনারা দেখেন ধৈর্য সহকারে, আশা করি আপনি ব্যবসাগুলো অবশ্যই উপকৃত হবেন। কারণ আমরা প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস ডিটেলস সম্পর্কে অবশ্যই আপনাদেরকে বলে দিব এবং কোনটা কি প্রাইস আপনি এখান থেকে দেখে বুঝে আপনি একটা আইডিয়া নিয়ে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনি প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন।
তো আর ভাই অনেক মাল তো আছে, আজকে প্রথমে কি দিয়ে শুরু করবো?
মান ভাই, আমাদের অনেকগুলো কালেকশন আপনি দেখতে পাচ্ছেন। এপাকে এই পাশে অনেকগুলো আপনার সুইট শার্টের কালেকশন রয়েছে, এখানে মিডিয়াম মোটা আপনার কিছু টি শার্টের কালেকশন রয়েছে। তো আমরা যদি এক এক করে আপনার ভিউয়ারদের উদ্দেশ্য করে কিছু প্রোডাক্টের প্রাইস ডিটেলসগুলো একটু দেখিয়ে দিই। তো আমার হাতে শুরুতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিম্পলের মধ্যে একটা লেখা প্রিন্টেড টি শার্ট, পাতলা কটন ফেব্রিক্সের মধ্যে। প্রাইস পড়বে অনলি মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আমাদের কাছে পাশাপাশি সলিডের মধ্যে পায় আপনার আট থেকে দশটা কালার পাবেন। এটার মধ্যে আপনার বান্ডিল থেকে আপনার একশো পিসের, যেহেতু এগুলো এক্সপোর্ট ফেব্রিক্সের প্রোডাক্ট, আপনার ছোট বড় সাইজ থাকবে, কালার থাকবে। প্রাইস দিচ্ছি একশো টাকা।
আচ্ছা,
আর এছাড়া আমাদের কাছে এই আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। শুরুতে আমরা যে প্রোডাক্টগুলো দেখেছিলাম এর মধ্যে যে প্রিন্টের একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো পাবেন, অনেক সুন্দর সুন্দর আপনার কালার থাকবে, ডিজাইন থাকবে।
সুন্দর একটা প্রোডাক্ট।
আর এই প্রোডাক্টগুলো আপনার একটা বান্ডিলে আপনার ষাট পিস মাল থাকে, তিনটা সাইজ থাকে। প্রাইস দিচ্ছি একশো বিশ টাকা।
আচ্ছা,
একশো বিশ টাকা বিশ টাকা প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি আমাদের কাছে কন্ট্রাস্টের মধ্যে আরো একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনার অনলি ব্র্যান্ডের মধ্যে। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আপনার এক্সপোর্ট সুইং ফিনিশিং পাবেন, আপনার অনেক গর্জিয়াস কোয়ালিটি পাবেন। এই প্রোডাক্টটা আপনার শীতের শুরু থেকে একবারে শেষ পর্যন্ত আপনার ছেলেদের আপনার ইয়াং জেনারেশনে আপনার চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট। কারণ এই প্রোডাক্টটা মিডিয়াম মোটার মধ্যে আপনার দুইশো বিশ তিরিশ প্লাস জিএসএম হবে। প্রাইস দিচ্ছি একশো ষাট টাকা। আর এখন আমি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি মামুন ভাই, আপনি দাম শুনলে অবাক হবেন বিয়ারদের জন্য, মাত্র একশো আশি টাকা মেন্সের আপনার সুইফটের কালেকশন।
চমৎকার।
অনেক চমৎকার ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন অনেক ডিজাইন আছে আমাদের কাছে।
হুম,
যদি একটু কিছু ডিজাইন আপনার বিয়ারদেরকে দেখিয়ে দিই, এই যে এরকম সিম্পলের মধ্যে আপনার এমব্রয়ডারি করা গুলো হবে, এগুলো একটা বান্ডিলে ঠিক তিরিশ পিস করে মাল থাকে, তিরিশটা মালে এরকম আপনার পনেরো ষোলোটা প্রিন্ট হবে। আর প্রাইস দিচ্ছি মাত্র একশো আশি টাকা। এর পাশাপাশি এটার মধ্যে যাদের ব্লেজার ফেব্রিক্সের প্রয়োজন তারা চাইলে ব্লেজার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা,
ঠিক ব্লেজার মধ্যে এরকম হিউজ পরিমাণ আপনার ডিজাইন কালার থাকবে। আপনারা যারা হোলসেলে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে হোলসেলে সেল করতে চান, আপনি চাইলে প্রত্যন্ত অঞ্চলে প্রোডাক্টগুলো হোলসেলে সেল করতে পারবেন। মাত্র একশো আশি টাকা প্রোডাক্ট নিয়ে আপনি খুচরা রিটেলে অনায়াসে তিনশো সাড়ে তিনশো টাকা সেল করতে পারবেন। যে সকল ভাইরা ভ্যানে বা ফুটপাতে সেল করতে চান আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিয়ে খুব ভালো প্রফিট সেল করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার হাইনেকের মধ্যে যে রিপেট ফ্যাব্রিক্সের মধ্যে যে প্রোডাক্টটা হয় আর কি, খুব ভারী জিএসএম হবে, কাপড়ের স্পিন্ডেলস দেখে বুঝতে পারতেছেন।
হুম,
আমার হাতে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার। এর মধ্যে আমাদের কাছে আরো সাত থেকে আটটা কালার আছে, আমি আর দুই একটা কালার দেখিয়ে দিচ্ছি। হোয়াইট পাবেন আপনারা, ব্ল্যাক পাবেন, বিস্কিট পাচ্ছেন, মেরুন পাবেন, কপি পাবেন, ডিপ অ্যাশ পাবেন, স্কাই ব্লু পাবেন। প্রাইস দিচ্ছি দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা,
আর এটার মধ্যে আমাদের কাছে সুইট শার্টের মধ্যে অনেকগুলো কালেকশন আছে। এর মধ্যে সুইট শার্টের এই যে বেসিক আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টগুলো আপনারা যারা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন বা শোরুম আছে আপনার শোরুমে নিয়ে সেল করতে চাচ্ছেন আপনারা করতে পারবেন। কারণ আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সুইং অনেক ভালো পাবেন। হোলসেলে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। যদি মিনিমাম এক ডজন করে একটা আইটেম থেকে প্রোডাক্ট লাগে তাও আপনি প্রোডাক্ট নিতে পারবেন। প্রাইস দিচ্ছি দুইশো বিশ টাকা। দুইশো বিশ টাকা আমাদের কাছে সলিড সুইফট শার্টের প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। আর সুইফট শার্টের মধ্যে আমাদের কাছে এরকম নিত্য নতুন আপডেট ডিজাইন পাইতে আপনারা যদি প্রোডাক্ট নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনাদেরকে প্রোডাক্টের ডিটেলস প্রাইস সহ পাঠিয়ে দিব। আপনি শুধু এখান থেকে চেষ্টা করবেন স্ক্রিনশট নিয়ে আমাদেরকে প্রোডাক্টগুলো পাঠানোর জন্য, তাহলে আমাদের জন্য সহজ হবে, কারণ অনেকগুলো ভেরিয়েন্টের প্রোডাক্ট আপনি দেখে অর্ডার করে কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন। এই যে আমার হাতে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটা ডিজাইন। আমরা একটু যদি খেয়াল করেন এই যে হাতার আপনার এই যে ফ্রন্টে এখানে ডিজাইনটা হবে আপনার খুবই সুন্দর। এটা হচ্ছে যে ব্যাক সাইডটা, মাত্র দুইশো তিরিশ টাকা আমাদের কাছে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। খুবই চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট। আর এখন আমি আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার নাইকের মধ্যে এমব্রয়ডারি করা কন্ট্রাস্টের মধ্যে।
সুন্দর।
এটার মধ্যে আপনার ছয় থেকে সাতটা কালার আছে, সাইজ থাকবে। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আপনার হ্যান্ডটেক করা, ওয়ান পয়েন্ট পলি করা হবে। আমরা জাস্ট সেখানে আপনাদেরকে ডিসপ্লে করতেছি বোঝার জন্য। মাত্র দুইশো পঞ্চাশ টাকা আমাদের কাছে নাইকের সুইট শার্টটা পেয়ে যাচ্ছেন। তো সুইট শার্টের মধ্যে আমাদের কাছে এরকম প্রিমিয়াম মানের আপনারা যদি প্রোডাক্ট নিতে চান, এই যে এরকম হান্ড্রেড পার্সেন্ট আপনার রিপ ম্যাচিং করা প্রোডাক্ট পাবেন। নিচে যদি একটু রিপগুলো খেয়াল করেন খুবই স্ট্রং, আপনার জিএসএম থাকবে দুইশো আশি প্লাস জিএসএম। আপনারা এখান থেকে প্রত্যেকটা ডিজাইন থেকে আপনার যদি ছয় পিস করে আপনার যদি প্রোডাক্ট থাকে তাও নেওয়া সম্ভব। এই যে ডিজাইনগুলো আপনি যদি প্রোডাক্ট না আসতে পারেন, এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করেন, আপনার নাম ঠিকানা অ্যাড্রেস পাঠান। শুধুমাত্র আপনি এক হাজার টাকা আপনার অ্যাডভান্স করলে আপনি কুরিয়ারের কন্ডিশনে বাকি টাকা প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। মাত্র দুইশো সত্তর টাকায় চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। দুইশো সত্তর টাকা সত্তর টাকা আমাদের কাছে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। মামুন ভাই, এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আপনার ইন্টারলক ফ্যাব্রিক্সের মধ্যে যে প্রোডাক্টগুলো হয় আমাদের সুইট শার্টের কালেকশনগুলো।
হুম,
তো এগুলোর মধ্যে যে আর এই প্রিন্টের মধ্যে এরকম আমাদের প্রত্যেকটা ডিজাইনের আপনার সাত থেকে আটটা করে কালার হবে। খুবই নিখুঁতভাবে আপনার কাজগুলো করা হবে, অনেক গর্জিয়াস একটা ফ্যাব্রিক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর।
আপনার যে ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এছাড়ার মধ্যে এরকম সাত থেকে আটটা কালার রয়েছে। প্রাইস দিচ্ছি মাত্র তিনশো টাকা।
আচ্ছা,
তিনশো টাকা তিনশো টাকা এগুলো পাচ্ছেন। এর মধ্যে যে সেম প্রাইসের মধ্যে আমাদের কাছে আরো একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আপনার একবারে আনকমন একটা প্রোডাক্ট কন্ট্রাস্টের মধ্যে আপনার সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন, সেম প্রোডাক্টটাই আপনার একই প্রাইসে পেয়ে যাচ্ছেন। এখন আমি যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার জিরো সেভেনের মধ্যে আমাদের আপডেট এবছর আরো একটা ডিজাইন। এই যে পিছনে এরকম আপনার একটা ডিজাইন রয়েছে, সামনে একটা ডিজাইন থাকবে। এই প্রোডাক্টের প্রাইস দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা। চারশো বিশ টাকা আমাদের এই প্রোডাক্টের মধ্যে আপনার ছয় থেকে সাতটা কালার রয়েছে। এর মধ্যে আমাদের কাছে একই প্রাইসের মধ্যে আরো একটা ডিজাইন চলে আসছে, আপনার এই যে ডিজেলের মধ্যে দেখতে পাচ্ছেন। একে আপনার এগুলো হচ্ছে আপনার জিপারের মধ্যে থাকবে আর কি। এই প্রোডাক্টগুলো আপনার বর্তমান ইয়াং জেনারেশনের প্রচুর চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট। আপনারা যাদের শোরুম রয়েছে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিয়ে ইনশাআল্লাহ খুব ভালো প্রাইসে সেল করতে পারবেন। যে সকল ভাইরা বিজনেস করবেন বা নতুন করে ভাবতেছেন, আমি তাদের উদ্দেশ্য করে বলবো আপনারা ইনশাআল্লাহ শুরুতে আপনারা দামি প্রোডাক্ট নিতে যদি ভয় পান, আমার কথা হলো ভয়ের কিছু নাই, লাগলে এখান থেকে আপনি তিন পিস তিন পিস করে ছয় পিস আপনার পছন্দের কালারগুলো নিয়ে সেল করা শুরু করতে পারেন, এবং যদি নিয়ে সেল করতে অসুবিধা হয় সেটা চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিয়ে যাওয়ার সুযোগ রয়েছে।
তো দেখতে পাচ্ছেন শীতের কিন্তু হাজার হাজার মাল চলেছে, হাজার হাজার মাল। আরিফ ভাই পরে কি দেখাবেন?
ভাই এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আপনার মেন্সের সলিড হুডির কালেকশন, যেটা আমাদের শীত আসলে আপনার সকল বিয়ারদের প্রয়োজন হয় যারা বিজনেস করে। আর এই প্রোডাক্টের মধ্যে আমাদের কাছে আপনার যথেষ্ট পরিমাণ কালার রয়েছে, প্রায় দশ থেকে বারোটা কালার রয়েছে। আমরা যদি কিছু কালার দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা ফেব্রিক্স হচ্ছে আপনার ওয়ান সাইড ব্লেজার ফেব্রিক্সের মধ্যে। আর এই প্রোডাক্টগুলো আপনার প্রত্যেকটা কাপড় আপনার জিএসএম থাকবে তিনশো বিশ তিনশো প্লাস জিএসএম থাকবে। তো এই প্রোডাক্টগুলো এরকম আমাদের কাছে খুব যথেষ্ট পরিমাণ কালার রয়েছে, অনেক সুন্দর সুন্দর। আমাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক চমৎকার চমৎকার কালারগুলো পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস দিচ্ছি আমরা হোলসেলে শুধুমাত্র মাত্র দুইশো সত্তর টাকা। দুইশো সত্তর টাকা আমাদের কাছে হোলসেলে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যাদের প্রোডাক্ট বেশি প্রয়োজন আপনারা চাইলে পার কালার দুইশো তিনশো পাঁচশো পিস করে কোয়ান্টিটি ইনশাআল্লাহ প্রোডাক্ট নিতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের তিনটা সাইজ থাকবে, মিডিয়াম, লার্জ, এক্সেল। তো ভিউয়ার্স এগুলোর পাশাপাশি আমাদের কাছে হুডির মধ্যে প্রিন্টের কিছু হুডি কালেকশন রয়েছে। এখন আমরা যদি কিছু প্রিন্টের হুডি কালেকশন দেখিয়ে দিই আপনাদেরকে, এই যে প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন এরকম লেখার মধ্যে আপনার ডিজাইন একটা সিম্পল লেখা। এর মধ্যে আমাদের এই যে আরো একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, এরকম এগুলোর মধ্যে পনেরো থেকে বিশটার মতো প্রিন্ট থাকবে। প্রাইস দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা আমাদের আমাদের কাছে প্রিন্টের হুডিগুলো পেয়ে যাচ্ছেন। এগুলোর পাশাপাশি আমাদের কাছে জিপারের মধ্যে আপডেট আরো একটা হুডি চলে আসছে, আপনার জিপার হুডি যেটাকে বলে আর কি। আপনার এই যে সেম প্রোডাক্টের এটার মধ্যে আপনার সাত থেকে আটটা কালার হবে, সাইজ থাকবে তিনটা, এরকম বিভিন্ন কালার থাকবে, লোগো দেওয়া থাকবে। প্রাইস দিচ্ছি দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা জিপার হুডিগুলো পেয়ে যাচ্ছেন।
দেখতে পাচ্ছেন হুডির কিন্তু অনেকগুলো কালেকশন আছে, এই একটা বান্ডেল, এই একটা বান্ডেল, এই একটা বান্ডেল, সবগুলো কিন্তু হুডি।
এগুলো সম্পূর্ণ আপনার মোটা হুডির মধ্যে, শীতের আপনার যে বডিগুলো খুব ভালো চলে আপনার তিনশো বিশ তিনশো পঞ্চাশ প্লাস জিএসএম এর মধ্যে। এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন অনেক চমৎকার চমৎকার ডিজাইনগুলো, আমরা এগুলো প্রাইস দিচ্ছি মাত্র তিনশো টাকা, তিনশো টাকা আমাদের কাছে হুডিগুলো পেয়ে যাচ্ছেন। আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের আপনার তিনটা করে সাইজ থাকবে, এম এল এক্সেল। এগুলোর মধ্যে আপনার কালার হবে সাত থেকে আটটা করে। এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনার প্রাডার মধ্যে, এই যে আরো একটা ডিজাইন যদি আপনাদেরকে দেখিয়ে দিই নতুন আপডেট, প্রাইস দিচ্ছি মাত্র তিনশো টাকা, তিনশো টাকা আমাদের কাছে হুডিগুলো পেয়ে যাচ্ছেন।
হুম
এখন আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একবারে আপডেট, আপনার এই যে ব্যাক প্রিন্টের মধ্যে যে হুডিটা হয় আর কি, এই যে সামনে আপনার সিম্পল প্রিন্ট দেওয়া থাকবে, পিছনে এরকম বড় প্রিন্ট হবে। এগুলো প্রত্যেকটা ডিজাইনের আপনার ছয় থেকে সাতটা করে কালার হবে, তিনটা করে সাইজ পাবেন, মিডিয়াম লার্জ এক্সেল। প্রাইস দিচ্ছি তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা আমাদের কাছে ব্যাক প্রিন্টের এরকম প্রিমিয়াম মানের হুডি পেতে হলে আপনারা অবশ্যই চলে আসতে পারেন আমাদের দোকানে। আমাদের দোকানে যদি ঠিকানাটা বলি এপাকে আবার আপনাদেরকে, আমাদের দোকানটা হচ্ছে ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট দুই, নগর প্লাজা, চতুর্থ তলা, খন্দকার গার্মেন্টস। আর আপনারা এখানে আসলে দেখে দেখে আপনাদের পছন্দের কালারগুলো আপনাদের চাহিদা মতো প্রোডাক্ট নিতে পারবেন। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার কন্ট্রাস্টের মধ্যে আপনার একটা হুডি। এই হুডিটা আমাদের কাছে আপনার এবছর আপনার খুব রানিং একটা প্রোডাক্ট চলতেছে। আপনার দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটা ডিজাইন, ঠিক পিছনে এরকম ব্যাক সাইডে একটা আপনার ফাইভিং করা থাকবে। এটার মধ্যে আপনার ঠিক আপনার প্রত্যেকটা কালার ওয়াইজ সাইজ রেশিও করা পাবেন। প্রত্যেকটা মালের মামুন ভাই যেরকম রেপগুলো আপনার ম্যাচিং করা পাবেন, আপনার খুব ভারী জিএসএম, আপনার তিনশো পঞ্চাশ প্লাস জিএসএম দেওয়া থাকবে।
হুম
প্রাইস দিচ্ছি মাত্র তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা চমৎকার এই নাইকের কন্ট্রাস্ট হুডিটা পেয়ে যাচ্ছেন।
তিনশো চল্লিশ।
আর যে সকল ভাইরা অনলাইনে আপনারা কাস্টমাইজ করে সেম পজিশনে আপনারা এই প্রোডাক্টটা সেল করতে চাচ্ছেন প্রিন্ট ছাড়া, তাদের জন্য যে প্রিন্ট ছাড়া প্রোডাক্ট আমরা রাখছি, প্রিন্ট ছাড়া নিতে চাইলে প্রিন্ট ছাড়া নিতে পারবেন। প্রিন্ট ছাড়াটার প্রাইস দিচ্ছি মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা আমাদের কাছে বেসিক এই হুডিটা পেয়ে যাবেন, সেম নাইকের কন্ট্রাস্টের পাইপিং এই হুডিটা। এর পাশাপাশি এখন আমি আপনাদেরকে যদি অল্প কিছু লেডিসের কিছু কালেকশন দেখে, আমাদের কাছে লেডিস ডেনিমের অনেকগুলো কালেকশন চলে আসছে। আমরা এর মধ্যে এর পাশাপাশি যেটা দেখাচ্ছি শুরুতে এটা হচ্ছে আপনার লেডিস হুডি।
হুম
আমাদের কাছে লেডিস এই হুডিটা এই মুহূর্তে আপনার পাঁচ থেকে সাতটা কালার রয়েছে, আপনার তিনটা সাইজ থাকবে, মিডিয়াম লার্জ এক্সেল। এই প্রোডাক্টটা আমাদের এখানে আমরা হোলসেলে সেল করতেছি মাত্র তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা আপনি চমৎকার কালেকশনটা পেয়ে যাচ্ছেন। তিনশো চল্লিশ টাকা রেঞ্জে হোলসেলে প্রোডাক্ট পেয়ে যাবেন। এখন যেটা দেখাচ্ছি হচ্ছে আপনার ডেনিং এর মধ্যে আপনার জিন্স যে প্রোডাক্টটা হয়, এই যে পিছনে একটু ওয়াশটা যদি খেয়াল করেন লাইট ওয়াশের মধ্যে স্কে ব্লু, প্রাইস দিচ্ছি তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা তিরিশ টাকা আমাদের কাছে এই আপনার ডেনিম জ্যাকেটটা পেয়ে যাচ্ছেন। আর এটা পাশাপাশি এখন আরো দুটো যদি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার জিন্স আপনার পাতলা যে জিএসএমটা হয় আর কি, এটার মধ্যে আপনার খুবই আনকমন। আপনার একটু কাছ থেকে যদি দেখেন সিকোয়েন্সের ডিজাইনগুলো খুবই সুন্দরভাবে গর্জিয়াসভাবে করা এবং বাটনগুলো খুব সুন্দরভাবে করা। প্রাইস দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা চমৎকার কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আর এই যে হাতে আরেকটা দেখতে পাচ্ছেন আপনার স্কে ব্লু আসার মধ্যে আপনার এই যে খুবই আপনার লেডিসের জন্য খুব আনকমন একটা প্রোডাক্ট, শেরপা দেওয়া গলা থাকবে। প্রাইস দিচ্ছি তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা আশি টাকা আমাদের কাছে প্রিমিয়াম মানে ডেনিমের জ্যাকেটগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো আপনারা হোলসেলে আমাদের কাছ থেকে প্রত্যেকটা বান্ডেল ছয় পিস করে আপনার সাইজ হচ্ছে আপনার ফ্রি সাইজ, রেগুলার যে সাইজটা হয় আর কি ছত্রিশ আটত্রিশ, প্রাইস দিচ্ছি তিনশো আশি টাকা। তো ভিউয়ার্স আমাদের কাছে এখন আমরা আপনাদেরকে মেন্সের কিছু ট্রাউজার আর জগার্সের কিছু কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে। আমার হাতে যে হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন দেখে আপনারা চিনতে পারতেছেন যদি পুরান ব্যবসায়ী হন, আর নতুনদের জন্য হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে। এটা হচ্ছে অরিজিনাল আপনার দুবি ফেব্রিক্সের মধ্যে ফেব্রিক্স কোয়ালিটি ফিনিশিং আপনার খুবই যথেষ্ট পরিমাণ ভালো একটা প্রোডাক্ট। আপনি যদি একটু প্রোডাক্টের সুইংগুলো ফিনিশিংগুলো খেয়াল করেন, আমরা একটু কাছে থেকে নিয়ে আসি ক্যামেরা দিয়ে একটু, প্রত্যেকটা প্রোডাক্ট আপনার সুইং ফিনিশিং ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনি যে কোনো পজিশনে ভালো মার্কেট সুপার শপে আপনি খুব ভালো প্রাইস দিয়ে সেল করতে পারবেন। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকবে চারটে আপনার M L X L double X L three X L, আপনার চারটা সাইজ পাবেন। প্রাইস দিচ্ছি তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা আশি টাকা আমাদের কাছে এটার মধ্যে যে ক্লিপ করা থাকবে, ক্লিপ ছাড়াও থাকবে। প্রাইস দিচ্ছি তিনশো আশি টাকা চমৎকার কালেকশনটা। আর এই যে আরেকটা দেখতে পাচ্ছেন কট ফেব্রিক্সের মধ্যে ট্রেন্ডিং একটা আপনার আনকমন ইয়াং জেনারেশনের প্রোডাক্ট। এই প্রোডাক্টটা ঠিক আপনার চারটা সাইজ পাবেন, আপনার M L X L double X L three four X L আপনার চারটা সাইজ পাবেন। প্রাইস দিচ্ছি চারশো টাকা, চারশো টাকা আমাদের কাছে চমৎকার কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটার পাশাপাশি আমাদের কাছে যে টু কাট বেগেটা চলে আসছে আপনার নাইকের মধ্যে সিম্পল এক এক কালারের মধ্যে, পিছনে ক্রস পকেট দেওয়া থাকবে। এগুলো আপনার এক্সেল ডাবল এক্সেল সাইজগুলো খুব ওভার সাইজ হবে, ঠিক আমার মতো মেন্সের আপনার ইয়াং জেনারেশন যারা আপনার চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ কোমর পরে তাদের জন্য ইজি ভাবে হবে প্রোডাক্টটা। প্রাইস দিচ্ছি আপনার চারশো টাকা, চারশো টাকা আমাদের কাছে টু কাট বেগিটা পেয়ে যাচ্ছেন। তো এই প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের কাছে প্রচুর পরিমাণ কালার রয়েছে, সাইজ বেশি করে মিলানো পাবেন। এটার পাশাপাশি যাদের ওয়ান সাইড ব্লেজারের মধ্যে একটু মিডিয়াম মানের কমের মধ্যে প্রোডাক্ট প্রয়োজন শীতের জন্য, তারা চাইলে যে ব্লেজারের মধ্যে এগুলো নিয়ে যেতে পারেন। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা আমাদের কাছে ব্লেজার প্রাইসের মধ্যে আপনার জগার্সগুলো পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স আজকে আমরা বড়দের মাল এই পর্যন্ত রাখলাম। এখন আমরা আপনাদের কিছু বাচ্চাদের প্রোডাক্টের স্যাম্পল দেখাবো। আমরা এখন বাচ্চাদের যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে বাচ্চাদের পাতলা কটন কাপড়ের যে টি শার্টগুলো হয় আর কি, এগুলোর মধ্যে যেরকম অনেকগুলো ডিজাইন থাকবে, কালার থাকবে, প্রিন্ট থাকবে। আর এগুলো আপনার টু ইন ওয়ান প্রোডাক্ট হয়। প্রাইস দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা বাচ্চাদের একটু আপনার টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এটার মধ্যে আরো একটা সাইজ রয়েছে আপনার বড় সাইজটা মাঝারি গ্রুপ আট দশ বছরের, এটা প্রাইস দিচ্ছি মাত্র ষাট টাকা। তো ভিউয়ার্স এই প্রোডাক্টগুলো আমাদের কাছে হোলসেলে আপনারা মিনিমাম যদি সর্বনিম্ন একটা আইটেম থেকে বিশ পিস করে নিতে চান ইনশাআল্লাহ দেওয়া যাবে। আমাদের এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা মাল আপনার একশো পিস করে বান্ডেল থাকে। এই যে হাতের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সুইট শার্টের ডিজাইন। আর এই সুইট শার্টগুলো প্রত্যেকটা মাল আপনার ওয়ান সাইড ব্লেজার প্রাইসের হবে। প্রাইস দিচ্ছি পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি আমাদের কাছে এটার মধ্যে বাটারের মধ্যে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, খুবই আপনার চমৎকার চমৎকার কালারগুলো পেয়ে যাচ্ছেন বাচ্চাদের আপনার খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে। প্রাইস দিচ্ছি মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা বাচ্চাদের এই সুইট শার্টগুলো পেয়ে যাচ্ছেন। আর এটার পাশাপাশি আমাদের কাছে আপনারা আট থেকে শুরু করে দশ বছর থেকে বারো বছর পর্যন্ত যে সাইজটা হয় এগুলোর মধ্যে এরকম কন্ট্রাস্ট আপনার ডিজাইন প্রিন্ট অনেকগুলো প্রিন্ট পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বাচ্চাদের আপনার হুডির কালেকশনটা। বাচ্চাদের ঠিক হুডির মধ্যে আমাদের কাছে এরকম সাইজ রেশিও করে আপনার এখানে আঠারো বিশ বাই চব্বিশ চারটা সাইজ পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো থাকবে, অনেকগুলো কালার থাকবে। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আপনার smart one by one poly করা থাকবে। আমরা যদি একটু একটা প্রোডাক্ট আপনার সেটিং যদি দেখিয়ে থাকি, এই যে এরকম আপনার একটা বান্ডিলে আট পিস মাল থাকবে, আপনার কালার সাইজ রেশিও করা সেটিং করা থাকবে। মাত্র হোলসেলের প্রাইস দিচ্ছি একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা আপনারা এই হুডি প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। দুই চার ছয় আপনার আট দশ বারো চোদ্দ বছরের সাইজটা। আর এটা পাশাপাশি যাদের এক্সট্রা আপনার দশ থেকে শুরু করে বারো চোদ্দ বছরের ষোলো বছরের সাইজ চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা। এটার প্রাইস দিচ্ছি একশো আশি টাকা, একশো আশি টাকা আশি টাকা বাইশ চব্বিশ হুডিগুলো পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স এই আপনারা সুইট শার্ট হুডির পাশাপাশি আমাদের কাছে যারা বাচ্চাদের আপনার এই ট্রাউজারগুলো নিতে চাচ্ছেন তারা চাইলে ট্রাউজারগুলো নিতে পারবেন। আমি যদি দু এক পিস ট্রাউজার আপনাদেরকে একটু দেখিয়ে দিই, যে হাতে দেখতে পাচ্ছেন পিছনে একটা পকেট দেওয়া থাকবে, বাচ্চাদের অনেক চমৎকার একটা ক্রস পকেট দেওয়া থাকবে এখানে পাশে। আর এই প্রোডাক্টগুলোর সামনে আমাদের জিপারগুলো খুব ভালো কোয়ালিটি দিয়ে করা, মাত্র একশো পঞ্চাশ টাকা আড়াইশ তিরিশ বত্রিশের সাইজটা আমরা প্রাইস করছি। এটার মধ্যে যে দুইটা ডিজাইন করছি আপনার সেম প্রাইস একশো পঞ্চাশ টাকা আমাদের কাছে এই ট্রাউজারটা পেয়ে যাচ্ছেন। এটার পাশাপাশি আমাদের কাছে আর একটা সাইজ পেয়ে যাচ্ছেন যে বারো চোদ্দো ষোলো বছরের যে সাইজটা হয় আর কি, চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ। এটার মধ্যে তিনটা সাইজ পেয়ে যাবেন, বারো পিস করা বান্ডিল পাবেন, এরকম কালার সেটিং করা। প্রাইস দিচ্ছি একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা সত্তর টাকা বাচ্চাদের আমাদের কাছে চমৎকার ট্রাউজারগুলো পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আমাদের কাছে এরকম অসংখ্য কালেকশন এবং প্রোডাক্ট রয়েছে, আপনারা আশা করি আমাদের প্রোডাক্টগুলো দেখছেন দেখতেছেন এবং বুঝতেছেন। তাই বলবো যাদের প্রোডাক্ট প্রয়োজন, এখনই শীতের একবারে মানে খুব গুরুত্বপূর্ণ একটা সময়, এখন যদি আপনি প্রোডাক্ট ক্রয় করেন খুব ভালো দামে সেল করতে পারবেন। আর এই প্রোডাক্টগুলোর জন্য আপনারা আমাদের ঠিকানা চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট দুই, নগর প্লাজা, চতুর্থ তলা, খন্দকার গার্মেন্টস। যে সকল ভাইরা আসতে পারবেন না, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা চাইলে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন।